আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, মহরম মাসের 3 নম্বর ফজিলত, মহরম মাসের যে কোনো দিন রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। মহরম মাসের যে কোনো দিন রোজা রাখা মুস্তাহাব। এই বিষয় সহিহ মুসলিমের 2645 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রমজানের রোজার পর সবথেকে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস, অর্থাৎ মহরম মাসের রোজা। এ বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহরম মাসের যে ব্যক্তি একটি রোজা রাখবে, তার একটি রোজার বদলে আল্লাহ তাআলা তার এক মাস রোজা রাখার সওয়াব তার আমল নামায় দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি একদিন রোজা রাখার পরিবর্তে আল্লাহ তাআলা এক মাস রোজা রাখার সওয়াব আমাদেরকে আমাদের আমল নামায় দান করে, তাহলে এক মাস আমরা সেই সওয়াব নেওয়ার জন্য কেন গাফলতি করব? তাহলে আমরা প্রত্যেকে এই কথা মনে রাখব যে আমরা এই মহরম মাসে যে কোনো দিন আমরা রোজা রাখব। তবে এখানে একটি মাসালা বলে রাখা দরকার, যে মাসালাটা হচ্ছে এটাই যে এই মহরম মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারলেন যে ইহুদি নাসারারা তারাও এই মহরমের রোজা রাখে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আমি আগামী বছর বাঁচি তাহলে আমি আগামী বছর এই মহরম মাস 10 তারিখে অর্থাৎ আশুরার দিনে আমি এর আগের দিনেও রোজা রাখবো, 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবো। এ থেকে আমরা বুঝতে পারলাম যে মহরম মাসের কমপক্ষে আমরা দুইটা রোজা রাখবো। যে তিনটা পারবে তিনটা, চারটা পারবে চারটা, যদি পুরো মাস পারি পুরো মাসও করতে পারবো আমরা, যদি বা আমাদের শরীর অনুযায়ী আমাদের ভালো লাগে তো আমরা সারা মাস রোজা রাখতে পারবো। একটা না করি, যদি একটা আমরা রোজা করি তাহলে ইহুদি নাসারাদের আমলের সাথে আমাদের আমল সমতুল্য হয়ে যাবে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রোজা রাখতে নিষেধ করেছেন। সেই জন্য আমরা কমপক্ষে দুটো রোজা করব। এক হচ্ছে যে মহরমের দিন, অর্থাৎ মহরমের আগের দিন, নত মহরমের দিন, নত মহরমের পরের দিন, দুই দিন রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই এক বছরের এই একটি রোজার বিনিময়ে আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রোজা আমরা প্রত্যেকে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।